আমি খুব অভদ্র একটা মানুষ। আজকে একটু অভদ্রভাবে কথা বলি, আজকে একটু অভদ্রভাবে কথা বলবো। আমি অভদ্রভাবে কথা বলবো হচ্ছে এটাই যে প্রায় সব জায়গায় দেখি যে পর্তুগাল খারাপ খারাপ খারাপ, পর্তুগাল খারাপ, পর্তুগাল ভালো না। কেউ বলে নাই আসতে, কেউ জোর করে নাই। আপনি যে কিছু কিছু এজেন্সি এখন ভিডিও দিচ্ছে পর্তুগাল জীবন নষ্ট, ওখানে যে অনেক কষ্ট, এর থেকে ভালো স্লোভেনিয়া, রোমানিয়া। আমি একটু জিজ্ঞেস করতে চাই এইসব পার্সনগুলারে, ডেকে মানে ডাইকাই না, জিজ্ঞেস করার আমার ইচ্ছা যে আরে ভাই, তোমার ভিসা পার্সেন্টেজ কতটুকু, ভিসা পার্সেন্ট মানে পার্সেন্টেজ কতটুকু একটা মানুষের নেওয়ার পরে। পর্তুগাল ভালো না, আমি জানি পর্তুগাল অনেক কষ্ট, যারা পর্তুগাল থাকে তারাও জানে পর্তুগাল অনেক কষ্ট, সার্ভাইভ করতে হয়, হ্যাঁ কষ্ট। আমি বলি নাই যে পর্তুগাল আসলেই মানে এখানে ইয়া আসলেই মানুষ ধরে ধরে টাকা দিয়ে যাবে। আপনি স্লোভেনিয়া যাবেন, ওখানে যাওয়ার পর আপনার মানুষ ধরা টাকা দিয়ে যাবে। রোমানিয়া যাবেন, ধরা টাকা দিয়ে যাবে। রাস্তা দিয়ে হাঁটতেছেন, মানুষ এসে বলতেছেন এই নেন এক এক ব্যাগ ভর্তি টাকা, আপনি তো এখানে চলে আসছেন, চলে আসছেন যেহেতু নেন ভাই টাকাটা নেন, আপনি বিন্দাস উড়ান, ঠিক আছে, আপনি তো এখানে চলে আসছেন, তার মানে হচ্ছে এখন আপনি খনি পায়ে গেছেন, উড়ান। না, এরকম না ব্যাপারটা। কষ্টটা সব জায়গায় আছে, কষ্টটা সব জায়গায় আছে। আপনি বাংলাদেশে খুব ভালো আছেন, বাংলাদেশে কি কষ্ট ছাড়া টাকা দিয়ে দেয় মানুষ? আমাদের বাংলাদেশে বর্তমানে ফ্রেশার, একটা ফ্রেশার যে কোনো জায়গায় চাকরিতে জয়েন করতে গেলে একটা ভালো ভার্সিটিতে বড় একটা ছেলে ফ্রেশার যদি যে একটা অফিসে বলে তার বেতন ধরে পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা। কি সব, what is this? তারপরে হচ্ছে আপনার জিজ্ঞেস করে আপনার ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকলে চাকরি দিব। চাচা, মামা, খালা, কাকা কে আছে চাকরি দিব আসেন। কই ওই সময় তো যা বলেন না যে আসেন আপনি এখানে কষ্ট না করে আসেন জব করেন না। তারা সার্ভাইভ করতে করতেই আসলে চিন্তা করে আপনি কোন পথে যাবেন, কোথায় যাবেন। পার্সেন্টেজ নাই তো, পার্সেন্টেজ নাই। পর্তুগাল নিয়ে কেন প্যাক প্যাক করতেছি আমি? কয়েকদিন পর ইটালি নিয়ে প্যাক প্যাক করবো। এখন প্যাক প্যাক করতেছি পর্তুগাল নিয়ে, কয়েকদিন পর ইটালি ইটালি নিয়ে প্যাক প্যাক করবো। যখন যেটার visa ratio hundred percent confirm থাকবে যে না একটা মানুষের লাইফ নষ্ট হবে না এটা পেছনে ঘুরতে ঘুরতে, তখনই যে আমি কথা বলবো যে আসেন, চলে আসেন, ভালো হবে, ভালোর দিক হবে। পর্তুগাল নিয়ে কেন কথা বলতেছি? এই সার্ভাইভের মাঝখানে, এই কষ্টের মাঝখানে কেন সাহস দিচ্ছি, কেন কথা বলতেছি? আরে ভাই ঢুকেন, ঢুকেন। মূল্যায়ন করতে পারে না আমাদের মানুষগুলো, আমাদের আমাদের মানুষ মূল্যায়ন করতে পারে না। আমি মূল্যায়ন পাই নাই, আমি চেষ্টা করছি, আমি মূল্যায়ন পাই নাই।
মূল্যায়ন না পাইতে পাইতে চিন্তা করছে যে না সার্ভাইভ করি, সার্ভাইভ করবো, হয়ে যায় ভাই, হয়ে যায়। আপনি যারাই বলেন কেন আপনি হচ্ছে বারোশো তেরোশো চোদ্দোশো টাকা কামাবেন, আরেক জায়গায় ইটালিতে গেলে দুই হাজার আড়াই হাজার কামাবেন, এখানেও পারবেন। আপনি সময় দেন। আপনি আসার আগে যদি চিন্তা করেন যে না আপনার মানুষ চার পাঁচ লাখ টাকা দিয়ে বসে থাকবে, এটা তো এরকম কোনো কোনো দেশে এরকম সিস্টেম নাই। আপনি কোন দেশে যে সিস্টেম পাবেন যে আপনি যাওয়ার সাথে টাকা দেবেন? হ্যাঁ, বেসিক ভালো, ওই ভাই বেসিক ভালো, বেসিক দিয়ে কি করতেছে, বেসিক ভালো, ওই সব দেশের বারোশো ইউরো বেতন, বেসিক ভালো। তারপর হচ্ছে নর্মাল আমি ফ্রেশার থাকলেও আমার নিয়ে যায় কামলা দেওয়াইতে পারে, ঠিক আছে, আমার বেসিক ভালো, আমার ওভার টাইম আছে, এটা আছে, হ্যাঁ ফ্যাসিলিটিস আছে, ইটালিতে ফ্যাসিলিটিস আছে, অন্য অন্য দেশে ফ্যাসিলিটিস আছে, বাট আপনি কীভাবে যাবেন? এখন তো অফ রেশিও কমাই দিচ্ছে, সামনে সামনে আরও আরও খারাপ অবস্থা যাবে যখন ইটালির ভালো অবস্থা হবে, সুইডেনের ভালো অবস্থা হবে, ফিনল্যান্ডের ভালো অবস্থা হবে, যেসব জায়গার ভালো অবস্থা হবে সেসব নিয়েই কথা বলবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। একটা মানুষের ধোকা দিতে পারি না, মানে ধোকা দিতে পারি না, সত্যি কথা বলতে গেলে মানুষের গায়ে লেগে যায়, অনেকজনের গায়ে লাগে যে কেন বলতেছেন, ওয়াই। আরে ভাই সত্যি কথা বলে আসা ভালো। আপনি এখানে এসে কামলা দিবেন, আপনি অনেক দেশে যাওয়া কামলা দিবেন, কেউ যাওয়ার পরে আপনার বরণ করে নেবে না যে আমার আমার জামাই চলে আসছে বাংলাদেশ থেকে, আসেন বরণ করে নেই, মানে এয়ারপোর্টে কি মানে মানুষ রিসিভ করবে এসা যে আসেন আপনার জন্য ওয়েট করতেছিলাম, আমরা খুবই ক্ষুধার্ত আপনার জন্য, এরকম না, অসম্ভব। আপনার জন্য এখানে কেউ ক্ষুধার্ত না, আপনি ক্ষুধার্ত। আপনার এখানে এসে ফাইট করতে হবে, জিততে হবে। পর্তুগালে এরকমও মানুষ আছে পার মাসে চার হাজার পাঁচ হাজার ইউরো কামায়, আমার চোখে দেখা, আমার সাথে আড্ডা মারে একসাথে, কামাচ্ছে না। জিজ্ঞেস করছি কত বছর থাকেন ভাই, চার বছর পাঁচ বছর থাকি। প্রথমে আইসা ভাই এত সার্ভাইভ করছে, ছয় মাস সাত মাস এক বছর দেড় বছরের মাথা ঠিক হয়ে গেছে। এটা ক্লিক হয়ে যায়, হয়ে যাবে, আমি এটা বিশ্বাস করি। উপরে আল্লাহ তাআলা আছে, রিজিক লিখে রাখছে, কেউ কোনো সময় দূর মানে হারায় যাবে না, হারায় যায় না, ঠিক আছে। যাদের ভয় আছে যে না ভাই আমার টাকা লাগবে, আমার হচ্ছে গেলেই কাজ লাগবে, ভাই দুবাই যান, ভাই কাতার যান, ওমান যান, তারপর হচ্ছে যে ইয়েতে যান, কি বলে কুয়েত মুয়েতে গেলে এইসব মিডল ইস্টে যান, গেলেই দেখবেন যে কোম্পানির লোক রিসিভ করে নিয়ে গেছে, সকালবেলা উঠা কাজে লাগাই দিবে, মাসের শেষে বেতন দিয়ে দিবে, শেষ। ওভার টাইম গুলো বেশি টাকা পাবেন। বাট এইটা ইউরোপটা আসলে এই টাইপের যে জায়গা না, ইউরোপটা হচ্ছে ইউটিলাইজের জায়গা। এখানে আপনি যেটা প্লান্টেশন করবেন সেটা পাবেন। আপনি আজকে কষ্ট প্লান্টেশন করতেছেন, ভালো ফল পাবেন। আপনি আজকে কষ্ট প্লান্টেশন করতেছেন না, সার্ভাইভ করতেছেন না, আপনি ভালো ফল কোথা থেকে পাবেন? কিভাবে নিড করেন যে আমি বিশ লাখ টাকা দিয়ে এখানে এসেই আমাকে মানুষ বিশ লাখ টাকা পাঁচ মাসে দিয়ে দেবেন? না, এটা ওই কান্ট্রিটা না।
এটা অন্য কোনো কান্ট্রিতেও এরকম আসার সাথে সাথে দিয়ে দেবে না, আপনার লাইন কাট খুঁজতে হবে, ট্রাই করতে হবে। আমি তো বারবার একটা কথাই বলতেছি যে ভাই সামার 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 কেন বলতেছি, এখানে ঠান্ডা পড়ার কারণে পর্তুগিজরাই থাকে না এখানে, ঠিক আছে? তখন ব্যবসা বাণিজ্য কম হয়, চাকরি বাকরি কম হয়। তো আপনি ওটা দেখে লাভ নাই, আপনি ওরকমভাবে ট্রাই করেন যাতে ছয় মাস মানে সামারটাই বেশি সময় থাকে, উইন্টারটা কম থাকে তিন মাসের মতো। তো সামার টাইম আপনি বিন্দাস কামায় নেন, উইন্টারে বাংলাদেশ চলে যান টিআরসি নিয়ে, শেষ। যদি এত চুলকানি থাকে শরীর, বাংলাদেশের চুলকানি। তো ভাই কিছু মনে করবেন না, ঠিক আছে? আমি আসলে ভালোর দলে, আমি চাই না কোনো মানুষ মানে এই যে ইউরোপ ইউরোপ করতে করতে মরা যাক। আপনারা যাদের ইউরোপের ভূত আছে ভাই, ভিসার ইস্যু নাই, অন্য অন্য জায়গায় ভিসার ইস্যু একদমই নাই। দালালরা সরি মানে সরি ভাই, মানে এক একজন এক একভাবে বলে আর কি, এক একভাবে নেয়। আমার ভাই ক্যাটাগরিটা আলাদা, আমি যেটা পারবো সেটাই বলি, যেটা পারবো না সেটা বলি না। যখন ইন্ডিয়ান কাজ করতে পারি বলে দিই যে ভাই ইন্ডিয়ান কাজ হইতেছে দেন, যখন পর্তুগালের কাজ পাইতেছে বলতেছে দেন, ইটালির কাজ পাবো বলবো দেন, ঠিক আছে? আপনি আসবেন না আসবেন আপনার ইচ্ছা, আমার কোনো ব্যাপার না। আমার কথা হচ্ছে আমি লিগ্যাল, ঠিক আছে? এটা হলো সবচেয়ে বড় ব্যাপার, আমি লিগ্যাল যেটা সত্যি সেটাই বলবো। এখানে আসবেন, যা করা লাগে করবেন, ঠিক আছে? সার্ভাইভ করতে হবে, সার্ভাইভ করেন এখানে হোক যেখানে হোক। মানুষ যারা মানে এই যে অন্য পথে ইটালি টিটালি ঢুকে তারা সার্ভাইভ করে না, এর থেকে বাজে লেভেলে সার্ভাইভ করে। ওই সার্ভাইভটা এখানে আপনি লিগেলভাবে এসে করেন না, করেন দেখেন এর থেকে ফল আসবে ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখেন, মন স্থির করেন, ভালো থাকার চেষ্টা করেন। আর যতদিন এই সার্ভাইভ মানে যতদিন এই যে ইউরোপ ইউরোপ করতেছেন আর ফাইল জমা দিয়ে থুয়ে দিয়েছেন, ততদিন এসব না করে ভাষা শেখেন, স্কিলের কাজ করেন, বহুত কিছু আসবে, বহুত, ঠিক আছে? ওগুলি না করে চিন্তা ভাবনা বাদ দিয়া তপস্যা না করে এক কথায় আগান, ভালো থাকতে পারবেন। আল্লাহ হাফেজ।